আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আমার ফার্মের দুপুরবেলার অনেকগুলো ভিডিও দিয়েছি, কিন্তু সকালবেলা কিভাবে এই শীতের সময় মুরগি কবুতর তাদের খাবার পরিবেশন করি একটু ভিডিও করলাম ইনশাল্লাহ। আমার এই শীতে আমার কবুতর মুরগি কোনো সমস্যা হয়নি। প্রতিদিন সকালবেলা ওদেরকে আমি সকালে এবং রাত্রে ওদেরকে আমি গরম পানি দিই। এই যে গরম করে নিলাম, সাথে গরম আর ঠান্ডা পানি মিক্স করে ওদেরকে আমি পরিবেশন করি। ইনশাল্লাহ আমার কোনো সমস্যা হয়নি। শীতের প্রথমে তাদেরকে আমি রানীক্ষেত ভ্যাকসিন দিয়েছিলাম। আর পুরা শীত 2 মাস হয়ে গেল শীতের, আমি তাদের গরম পানি কুসুম কুসুম গরম পানি, হালকা গরম, এর সাথে এই যে এই সপ্তাহে আমি দিচ্ছি তাদেরকে সি ভিটামিন, তাদেরকে আরও অন্যান্য ভিটামিন দেই। সকালবেলা আমি লেয়ার 1 1 এই খাবারটা দেই। এই গ্লাসটা মাপ দিয়ে সবাই 100 গ্রাম করে দিই প্রতিদিন, কিন্তু সকালবেলা দিই 50 গ্রাম হিসাবে, প্রতিটার জন্য 50 গ্রাম। খাবারের সাথে কিছু কালিজিরা দেই। এই যে কালিজিরা, কালিজিরা দিলে আপনার কোনো রকমের অসুখ বিসুখ হয় না, ঠান্ডা সব রকমের অসুখ ইনশাল্লাহ আল্লাহ রহমতে এইভাবে দিবেন, কোনো অসুখ হবে না ইনশাল্লাহ পাখিদের। আমি দিচ্ছি, আমার কোনো সমস্যা হয়নি। একটু লবণ দিই হালকা একটু, এই যে দেখতেছেন। যারা মুরগি অথবা কবুতর যাই পালেন, এভাবে একটু কালিজিরা আর একটু লবণ, হালকা একটু লবণ, অল্প পরিমাণে লবণ মিক্স করে খাবার দিবেন, ইনশাল্লাহ কোনো অসুখ হবে না ইনশাল্লাহ শীতে। আর এই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন হালকা। আর খাবারের পর আমি পানি নামাই দিই প্রতিদিন, ঠান্ডা পানি যেন না খায়, পানি নামাই দিই প্রতিদিনই। এইভাবে একটা ডিবাতে ডাইলা, তারপরে আবার বন্ধ করে একটু লাড়া দিয়ে নিতে হয়, ঝালমুড়ি বানানোর মতো, যাতে মিক্স হয়।
এই যে মিক্স করে নিয়েছি কালিজিরা, লবণ, পরে মুরগিদের এই যে এইভাবে দিই, দিয়ে দিই। এটা সকালবেলা প্রতিদিন সকালবেলা দেই লেয়ার 1-1 খাদ্য। লেয়ার 1-1-এর সাথে আমি 10 কেজি 1-1 খাদ্য কিনলে 4 কেজি দানাদার খাবার দিই, যেমন আস্ত ভুট্টা দেই, গম দেই, তারপরে কালি মটর, সবুজ মটর, তারপরে দেই হলো ডাবলি, এগুলো অল্প অল্প পরিমাণে মিক্স করি। আর এগুলি আমার ছাদে বন্য পাখি আসে অনেক, যেমন চড়ুই পাখি আসে, শালিক, চড়ুই, তারপর ঘুঘু পাখিও আসে, জালালি কবুতর আসে। ওদেরকে আমি প্রতিদিন কিছু খাবার দিই, এখানে দিয়ে রাখি। ওরা অনেক পাখি আসে। এই যে দেখা যায়, এই যে চড়ুই পাখি দেখেন, এই যে রেডি খাওয়ার জন্য অনেক পাখি আসে, চড়ুই, ঘুঘু পাখি আসে, তিলা ঘুঘু আসে, জালালি কবুতর আসে খাওয়ার জন্য। এদেরকে আমি প্রতিদিনই কিছু খাবার দিই ওদের জন্য। এই খাবারগুলো আলাদা করে নিয়ে আসি। এই দেখেন চড়ুই।